আপনি যদি ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েটর হতে চান বা কন্টেন্ট ক্রিয়েটর, তাহলে কিন্তু আপনার এই Moderation Assist সম্পর্কে কিন্তু অবশ্যই নলেজ থাকতে হবে। আর এই মডারেশন অ্যাসিস্টটা কি, এটার কাজ কি, এই সেটিংসটা কোথায় পাওয়া যায়, এটা কিন্তু অনেকেই কিন্তু জানে না। আমি দেখিয়ে দিব এই মডারেশন অ্যাসিস্টটার কাজ কি। আমরা কিন্তু ফেসবুক পেজ অথবা প্রোফাইল কিন্তু ব্যবহার করি। এই ফেসবুক পেজ অথবা প্রোফাইল কিন্তু যে কোনো মুহূর্তে হ্যাক হয়ে যেতে পারে, বা আপনার কমেন্ট সেকশনে কিন্তু অনেকে বাজে কমেন্ট করে, অনেকে দেখা যাচ্ছে লিঙ্ক শেয়ার করে, বা আপনার লিঙ্কে ক্লিক করলে কিন্তু আপনার আইডিটা হ্যাক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এমনকি অনেক কিছু এভরিথিং আপনার দশটা ক্যাটাগরি কিন্তু আপনার এই মডারেশন অ্যাসিস্টে আছে। এই দশটা অপশন যদি আপনি মডারেশন অ্যাসিস্টে যদি অ্যাড করে দিতে পারেন, তাহলে আপনার পেজ অথবা প্রোফাইল কিন্তু আজীবন সুরক্ষিত থাকবে। আপনার পেজ অথবা প্রোফাইল কেউ কিন্তু কখনোই হ্যাক করতে পারবে না, হ্যাকাররাও পারবে না। আর আপনার যেই মানে প্রোফাইলের নিচে দেখা যাচ্ছে অনেক সময় আপনার ফেক ভিডিওতে থেকে মানে ফেক পেজ থেকে কমেন্ট করে, ফেক আইডি থেকে কমেন্ট করে, তখন কিন্তু ওই কমেন্টে বা ওই আপনার স্পাম্পে কিন্তু অনেক সময় কিন্তু আপনার পেজ অথবা প্রোফাইলের উপর কিন্তু প্রভাবটা পড়ে। আর এই মডারেশন অ্যাসিস্টটা কিন্তু অনেক বড় একটি ভূমিকা আছে আপনার ফেসবুক অথবা প্রোফাইলে। এত বড় ভূমিকার একটি অপশন সেটিংস, এটাই আপনি জানেন না। আর এটা কিভাবে করতে হয় আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, ফলো দিয়ে সাথে থাকবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে সাথে থাকবেন। বেশি কথা না বাড়িয়ে চলে যাব আমাদের মূল টপিকে। আর আমি দেখাবো যে মডারেশন অ্যাসিস্টটা কি আর এটা কি কাজে লাগে, এখনই আমি আপনাদের দেখিয়ে দেবো। আর এই মডারেশন অ্যাসিস্টটা প্রত্যেকে আপনারা এই প্রোফাইল অথবা পেজে প্রত্যেকটা অ্যাড করে দেন, দশটা সেটিংস থাকবে, দশটা সেটিংস আপনি অ্যাড করে দেন।
ফার্স্ট অফ অল গাইস, আপনার ফেসবুক অ্যাপসটি ওপেন করবেন। ফেসবুক অ্যাপসটি ওপেন করার পর প্রোফাইল আসবেন। প্রোফাইল আসার পর এখানে দেখতে পাবেন যে প্রোফাইল ড্যাশবোর্ড। এই প্রোফাইল ড্যাশবোর্ডে আপনি ক্লিক করবেন। প্রোফাইল ড্যাশবোর্ডে আসার পর একটু স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। নিচে আসার পর এখানে দেখতে পাবেন যে আপনার কিন্তু আদার্স মানে টুলস আছে, যে সে অল, এই সে অলে আপনি ক্লিক করবেন। সে অলে ক্লিক করার পর আপনার এখানে কিন্তু অনেকগুলো একটি ইন্টারফেস নিয়ে চলে আসবে, একটা পেজ চলে আসবে, Moderation Assist. এই মডারেশন অ্যাসিস্টে আমাদের এই কোন কাজ করতে হবে। এই মডারেশন অ্যাসিস্টটা যদি আপনি সবগুলো পারমিশন দিতে পারেন তাহলে আপনার পেজটা কিন্তু সুরক্ষিত থাকবে, আপনার পেজ হ্যাক হবে না, স্পাম্পে ধরবে না, বা আপনার কপিরাইট ক্লেম আসবে না। এক কথায় এভরিথিং আপনার পেজ অথবা প্রোফাইলটা একদম সুরক্ষিত থাকবে। তাহলে কিভাবে মডারেশন অ্যাসিস্টটা কাজ করবেন আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। যারা চ্যানেল থেকে দেখছেন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাথে করে থাকবেন। মডারেশন অ্যাসিস্টে আপনি ট্যাপ করবেন।
মডারেশন অ্যাসিস্টে ট্যাপ করার পর এখানে কিন্তু একটি ইন্টারফেস চলে আসবে, ম্যানেজ কমেন্টস। এই ম্যানেজ কমেন্টসে কিন্তু আমাদের প্রত্যেকটা অ্যাড করে দিতে হবে। দেখতে পাচ্ছেন যে আমি প্রথম যে এইখানে দেখতে পাচ্ছেন যে অ্যাড, এই অ্যাডে আমি ক্লিক করব। অ্যাডে ক্লিক করার পর এখানে কিন্তু আপনার দশটা অপশন চলে আসবে। এই দশটায় কিন্তু আপনাকে টিক দিতে হবে। প্রথমটা আমরা অ্যাড করছি নো ফ্রেন্ডস অফ ফলোয়ার, আর তারপর হচ্ছে নিউ অ্যাকাউন্ট, অর্থাৎ আপনার নিউ অ্যাকাউন্ট থেকে যারা কোনো আপনাকে স্পাম করতে পারবে না। এখানে প্রত্যেকটা এক কথায় আমি সব কিছু ভেঙে বলবো না, সব কিছু ভেঙে বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। আমি চাই না অত লম্বা করতে। আপনি আপনার পেজ অথবা প্রোফাইলটাকে যদি সুরক্ষিত রাখতে চান তাহলে অবশ্যই এই দশটা সেটিংস অ্যাড করে দিবেন। এই অ্যাড টু মডারেশন এটা আমি করে দিলাম। আমাদের কিন্তু অলরেডি দেখেন এখানে কিন্তু দুই দুটো হয়ে গেছে। তারপর আমরা আবার এই অ্যাডে যাব। এইভাবে আমাদের দশটা সেটিংস করে দিতে হবে। যে নো প্রোফাইল পিকচার, দেখা যাচ্ছে আমরা অনেক সময় দেখি যে আমাদের ভিডিওতে বা আপনার পিকচারে টেক্সটে আপনার কমেন্ট করে, বা সেই প্রোফাইলে কিন্তু পিকচার থাকে না। সেই পিকচার থেকে কিন্তু আপনার সেগুলো কিন্তু হ্যাক মানে আপনার ফেক অ্যাকাউন্ট হতে পারে, সে থেকে আপনি সুরক্ষা পাবেন। তারপর নো পিকচার প্রোফাইল এখানে আপনি ক্লিক করবেন। তারপর নিচে দেখবেন যে অ্যাড টু Moderation Assist, এখানে আপনি ক্লিক করবেন, এটা অ্যাড হয়ে যাবে। তারপর আবার অ্যাডে ক্লিক করবেন। করার পর দেখতে পাচ্ছেন যে লিঙ্ক অ্যান্ড কমেন্ট দেখা যাচ্ছে। আপনি যখন একটা ভিডিও আপলোড দেন তখন কিন্তু আপনার ভিডিও কিন্তু অনেক প্রোফাইল থেকে বা অনেক রকম ওয়েবসাইট থেকে আপনাকে কিন্তু নিচে একটা ওয়েবসাইট বা যে কোনো একটা লিঙ্ক কমেন্ট করে থুয়ে রেখে যায়। ওই লিঙ্ক কমেন্টের কারণে কিন্তু আপনার পেজ অথবা প্রোফাইলে কিন্তু রেস্ট্রিকশন চলে আসতে পারে। যদি আপনি এই অ্যাড করে দেন তাহলে কিন্তু আপনার কমেন্টে যদি তারা যদি কমেন্ট করেও রেখে যায় তাহলে কিন্তু সেটা অটোমেটিক ফেসবুক কোম্পানি কিন্তু হাইড করে দেবে, সেটা কোনো অডিয়েন্স আর দেখতে পাবে না। এই অ্যাড টু মডারেশন এখানে আপনি ক্লিক করবেন। আমাদের পাঁচটা হয়ে গেলো। আবার দেখতে পাচ্ছেন যে অ্যাড, অ্যাডে ক্লিক করবেন। তারপর দেখতে পাচ্ছেন ইমেজ ইন কমেন্ট। আমরা যখন পিকচার আপলোড করি বা ভিডিও আপলোড করি তখন দেখবেন যে অনেকে কিন্তু পিকচার দিয়ে আপনাকে কমেন্ট করে। ওই পিকচার দেখাচ্ছে এমন একজন একজন ব্যক্তি কমেন্ট করলো যে পিকচারটা কিন্তু অ্যাডাল্ট টাইপের, বা তখন কিন্তু আপনার পেজ অথবা প্রোফাইলে কিন্তু রেস্ট্রিকশন খেয়ে যেতে পারেন। এই জন্য বলছে যে ইমেজ ইন কমেন্ট, আপনার কমেন্টের সাথে যাতে কোনো অ্যাডাল্ট টাইপের পিকচার দিয়ে কমেন্ট করতে না পারে সেজন্য আপনি অ্যাড মডারেশনটা অন করে দিবেন। হয়ে গেল। এবার ব্যাকে চলে আসবেন, আসি আবার অ্যাডে ক্লিক করবেন। আমাদের অলরেডি আটটা হয়ে গেছে, আর বাকি আছে দুইটা। এই যে ভিডিও ইন কমেন্ট আমরা এটাও অ্যাড করে দিব। তারপর আবার অ্যাডে চলে আসবো, নয়টা হয়ে গেছে, বাকি আছে আর একটা। এই দেখতে পাচ্ছেন এই দশটা, এটাই হচ্ছে শেষ। আমাদের এখন এখান থেকে কাজগুলো কমপ্লিট হয়ে গেছে। এবার দেখতে পাচ্ছেন যে এই যে Moderation Assist, এই যে ম্যানেজ কমেন্টস, এখান থেকে যদি আপনি এই দশটা সেটিংস অ্যাড করে দিতে পারেন তাহলে আপনার পেজটা কিন্তু হ্যাক হবে না, বা আপনার প্রোফাইলে কিন্তু বা পেজে কিন্তু আপনার রেস্ট্রিকশন আসার সম্ভাবনা খুবই কম থাকবে। আপনার যারা যারা আপনার কমেন্টে বা আপনার ভিডিওতে যদি আপনার রিপোর্ট করতে চায় সেটাও করতে পারবে না। এক কথায় আপনার পেজটা একদম সুরক্ষিত থাকবে, আপনার পেজ অথবা প্রোফাইলটা নিরাপদে থাকবে, কেউ হ্যাক ট্যাক করতে পারবে না। আশা করি বুঝতে পারছেন। আর ভিডিওটা দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।